আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আখেরি জমানায় ইমাম মাহদীর আত্মপ্রকাশ ঘটবে। এটা কিয়ামতের সবচেয়ে বড় আলামত। তিনি আগমন করে ইসলাম ধর্মের নেতৃত্ব গ্রহণ করবেন, বিশ্বব্যাপী শরীয়তের শাসন কায়েম করবেন, পৃথিবী থেকে সকল ধরনের জুলুম, নির্যাতন ও বৈষম্য দূর করবেন। মুসলিম উম্মাহ তার আমলে সমৃদ্ধি, কল্যাণ আর ন্যায় বিচারের চমৎকার মেলবন্ধনে থাকবে। কিন্তু ইমাম মাহদীর আগমন সম্পর্কিত কিছু ভুল ধারণা প্রচলিত রয়েছে। আজকের ভিডিও থেকে আমরা এমনই কিছু ভুল ধারণা নিয়ে জানার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। প্রথম ভুল ধারণা হলো ইমাম মাহদী কাবার পাশে হঠাৎ করে আবির্ভূত হবেন, কিন্তু বাস্তবে তার আবির্ভাব কিছু প্রেক্ষাপটের উপর নির্ভরশীল। পরের ধারণা হলো ইমাম মাহদীর সমর্থকদের অধিকাংশই আরব হবে। অনেকেই মনে করেন যে আরব থেকে তার অনেক সমর্থক আসবে, কিন্তু কোরআন হাদিসের তথ্যানুযায়ী খুব কম আরব তার সমর্থক হবে। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে তিনি বলেন, আমরা একবার নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসেছিলাম। তখন বনু হাশেম গোত্র থেকে একজন যুবক এলো। যখন তিনি তাকে দেখলেন, তার চোখ ছলছল করে উঠল এবং তার চেহারা পরিবর্তন হয়ে গেল। বর্ণনাকারী বলেন, হে রাসূল, আমরা আপনার চেহারায় এমন কিছু দেখছি যা আমরা মোটেই পছন্দ করি না। তিনি বলেন, আমার আহলে বায়াতের জন্য আল্লাহ দুনিয়ার বদলে আখিরাত পছন্দ করেছেন। আমার পরে আমার পরিবারের লোকেরা বিপর্যয়, ক্ষমতাচ্যুত ও বিতাড়িত হওয়ার সম্মুখীন হতে থাকবে, যতক্ষণ না পূর্ব দিক থেকে কালো পতাকাবাহী একদল লোক আসবে। তারা কল্যাণ কামনা করবে, কিন্তু তা হতে দেওয়া হবে না। তাই তারা যুদ্ধ করবে এবং বিজয়ী হবে। এরপর তাদের তা দেওয়া হবে, কিন্তু তারা তা গ্রহণ করবে না যতক্ষণ না তারা তা আমার পরিবারের একজন লোককে দেয়। সে পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পরিপূর্ণ করে দেবে, যেভাবে এটি পূর্বে জুলুম ও অত্যাচারে পরিপূর্ণ থাকবে।
তোমাদের মধ্য থেকে যে তাকে পাবে সে যেন বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তার কাছে যায়। সুনানে আবু দাউদ। এরপরের বিষয় হলো, অনেকেই মনে করেন যে ইমাম মাহদী আসবেন শুধুমাত্র মানবতার সমস্যাগুলো সমাধান করতে, কিন্তু বাস্তবতা হলো তার কাজ আরও অনেক বেশি ব্যাপক হবে। ইমাম মাহদীর মূল লক্ষ্য থাকবে মানবতাকে নির্দেশনা দেওয়া এবং নৈতিকতা ফিরিয়ে আনা, ন্যায় বিচার, সুশাসন, অর্থনৈতিক সমৃদ্ধি ইত্যাদি ক্ষেত্রে যুগান্তকারী ভূমিকা রাখবেন তিনি। তার আমলে কৃষি, শিল্প ও প্রযুক্তি খাতে ব্যাপক উন্নয়ন ঘটবে। সকল ধরনের অভাব দূরীভূত হবে। সকল শ্রেণীর মানুষ অর্থনৈতিক সমৃদ্ধিতে থাকবেন। এর কিছু লক্ষণ ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি। আফ্রিকা, মধ্যপ্রাচ্য, চীন ও মঙ্গোলিয়ার মরুভূমিতে কৃষির ব্যাপক ফলন হচ্ছে বর্তমানে। অনাবাদী ও ঊষর পাহাড় অঞ্চলে নানা ধরনের গাছপালা জন্ম নিচ্ছে। সবুজে ভরে যাচ্ছে মরু অঞ্চল। অনেক সমীক্ষায় দেখা যাচ্ছে যে আগামী 2050 সাল নাগাদ পৃথিবীর অনেক ধনী ও জনবহুল দেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠে পরিণত হবে, যেমন রাশিয়া, আমেরিকা, ভারত ইত্যাদি। এখন আসুন ইমাম মাহদীর শারীরিক চেহারা নিয়ে কিছু বলা যাক। অনেকের ধারণা এমন যে ইমাম মাহদী বিশেষ একটি চেহারা ধারণ করবেন, কিন্তু বাস্তবতা হলো তার চেহারা সম্পর্কে আমাদের কাছে সঠিক তথ্য নেই। এটি কেবলমাত্র একটি অনুমান। সর্বশেষ কিছু লোক মনে করেন যে ইমাম মাহদীর আগমনের আগে তারা অনেক পরিষ্কার চিহ্ন দেখতে পাবে। কোরআন হাদিসে ইমাম মাহদীর আগমনের কিছু চিহ্ন রয়েছে সত্য, কিন্তু সেগুলো নির্দিষ্ট নয়। তার ব্যাখ্যা এক একজনের কাছে এক এক রকম। এই সব ধারণাগুলো আমাদের ইমাম মাহদীর আগমন সম্পর্কে বিভ্রান্ত করে। সবসময় সত্য ও সঠিক তথ্যের দিকে নজর দেওয়া উচিত। আশা করি আজকের ভিডিওটি ইমাম মাহদীর আগমন নিয়ে আপনার কৌতূহল বাড়িয়ে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। আজ এ পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।